সবাই ইচ্ছে মতো ভাবছি, ভাবছি, বলছি, কাজ করছি, যা খুশি, স্বাধীনতা উপভোগ করছি। কথায় কথায় ইঞ্জিরি মিশিয়ে খিচুড়ি না দিলে সামাজিক মর্যাদা আর থাকে? পোশাক আমার স্বাধীনতা, আচরণ আমার স্বাধীনতা, খাদ্যাভ্যাস আমাদের নিজস্বতা। সাজ পোশাক কোনো কথা হবে না, আমি যা ইচ্ছা তাই করব। মানুষের মুখের তো আর লাগাম থাকে না, যা হোক একটা বক্তব্য রাখলেই হবে। যদি সেটা কোনো গণমাধ্যমে হয়, কথাই নেই, এক ধাক্কাতেই আলোর বৃত্তে। এই যেমন একজন বললেন, পুরুষ মানেই যৌনতার হাতছানি। আর কি চাই? স্বাধীনতা উপভোগ করুন, কিন্তু শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে গিয়ে ওপর দিকে ভুলেও তাকাবেন না, তাহলে একজন লজ্জা পেয়ে যেতেও পারে। আজাদি কা মহোৎসব আসছে, আপনি সবান্ধবে পানশালায় যেতেই পারেন, তাতে আপনার স্বাস্থ্য যে চুলোয় যাক, দেশ সেবা হবে অনেকটা। আবগারি শুল্ক আছেন না, কিন্তু আপনি ভুলেও যাবেন না গান্ধী মূর্তির পদতলে। উপভোগ করুন স্বাধীনতা। আপনি যা খুশি ভাবতে পারেন, সাথী আছে, পরিবারের মোট পাঁচ লাখ, আরও অনেক সাথী আছে, বিভিন্ন শ্রী আছে, আরও কত কি। আপনি ভাবতেই পারেন আপনার ছেলেটা কি ওইগুলোর ওপর নির্ভর করে? চুপ, বলবেন না একদম। বলেছেন কি মরেছেন। আপনি দেখতেই পারেন সোনার পোশাকে হীরক দ্যুতি, আপনি দেখতেই পাবেন ভারত সঞ্চারে লাল বাতি। বলবেন না, তাহলেই ফেঁসেছেন। আপনি তাঁর কার্টুন করতেই পারেন, আপনি সেকুলারদের দলে, কিন্তু চুপি চুপি বলি, আর কারো কার্টুন যেন আঁকবেন না, তাহলে আপনি গোঁড়া সাম্প্রদায়িক। আপনি দেখছেন আপনার নাকের ডগা দিয়ে ড্যাং ড্যাং করে অফিসে দাপিয়ে বেড়াচ্ছে রেগুলার ফর্টি পার্সেন্টার, আর স্কুল কলেজের বরাবর জেম তকমা পাওয়া ছেলেটা বটতলায় বসে আছে একটা পুরাতন টাইপ মেশিন নিয়ে। আপনি দেখবেন, বলবেন না আপনি, কারণ সংবিধান।
আপনি দেখবেন অফিসে, আদালতে সবাই সবাই কেমন ইন্টারনেট ব্যবহার করতে অভ্যস্ত। সামনে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমোচ্ছে পাবলিক, অথবা সবুজ প্রাণগুলো অবুঝ মনের আনন্দে হৈ হৈ করছে। আর জাতির মেরুদণ্ড তখন হাতের যন্ত্রে গভীর মনোযোগ দিয়ে প্রয়োজনের তাগিদে ইন্টারনেটে। উপভোগ করুন, নিদেন পক্ষে চুপ করে থাকুন। বলতে আপনি পারবেন না, বলতে আপনি পারবেন না যে আমরা চোরের দেশের নাগরিক। আমাদের সমাজ থেকে, আমাদের দেশ থেকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের থেকে আমরা সর্বস্ব চুরি করে নিচ্ছি চাকুরির নামে, শিক্ষকতার নামে। কারণ আপনাকে আপনাকে কৈফিয়ত দিতে হবে না, আপনাকে কৈফিয়ত দিতে হবে না পাঁচ মাথার মোড়ে কিংবা লাঠি হাতে লোকটার কাছে। সব কিছুই বেসরকারি ভালো, শুধু সরকারি চাকরিটা ছাড়া। কিন্তু আপনার নিজের কাছেও কি প্রশ্নটা আসবে না কখনো? উপভোগ করুন স্বাধীনতা। না, খোলা মনে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে ঘুরে আসুন। কড়কড়ে পঞ্চাশ, একশো, পাঁচশোর নোট লেনদেন করুন আর গান ধরুন, আমরা হয়েছি স্বাধীন, পেয়েছি স্বাধীনতা, আমরা হয়েছি স্বাধীন।
পুত্র ভিন্ন মাতৃদৈন্য কে করে মোচন? উঠো জাগো সবে বলো।